জীবন যেমন পরিবর্তন হয়ে যায়, ঠিক তেমনি আমাদের সৌন্দর্য সৌন্দর্য প্রমাণ করার প্রক্রিয়াটাও পরিবর্তন হয়ে যায়। একটা সময় ছিল যখন মানুষ মানুষের বাহ্যিক আবরণটাকে দেখে বিচার করতো সে সুন্দর কিনা। কিন্তু এখন আমার কাছে মনে হয় পাঁচ দশ বছরে এই প্রক্রিয়াটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষ আজকালকার যুগে মানুষের সৌন্দর্য প্রমাণ করার জন্য, সৌন্দর্য বোঝার জন্য কখনো তার চেহারা দেখে না, দেখে তার ব্যবহার। তার ব্যবহারটা কেমন, সে কী ধরনের কথাবার্তা বলেন, তার নিয়ত কী, তার চিন্তা ভাবনা কী, সে কতটুকু ভালো চিন্তা করতে পারে, এইটার উপর কিন্তু আমরা আমাদের মানুষদের, আশেপাশে মানুষদের সৌন্দর্য বিচার করি। আশেপাশের মানুষগুলো কতটা সুন্দর করে কথা বলতে পারে, সে কী ধরনের চিন্তা করে, এগুলো আমাদের কাছে এখন অনেক বেশি ম্যাটার করে, তাই না? হুম, তবে কিছু কিছু ক্ষেত্রে মানুষ মানুষের বাহ্যিক আবরণটাকে বেশি গুরুত্ব দেয়, যেটা আসলে আজকালকার যুগে কোনো মূল্য রাখে না।